আমার শশুরমশাইয়ের বার্থডে 6th জুনে ছিল, তো বাবাকে সেদিন একটুখানি স্পেশাল ফিল করিয়েছিলাম আমি আর আমার বর। যেহেতু দেখো না, আমাদের এখানে দিনটা বৃহস্পতিবারে, আমাদের এখানে প্রত্যেক কটা দোকানপাট বন্ধ থাকে, আর আগের থেকে জানো তো গোবিন্দভোগ চালটাও কেনা ছিল না। তো তাই বর বললো, শোনো তুমি সিমুই পায়েসই বানাও, বাবা যে কোনো মিষ্টি আইটেমই খুব ভালোবাসে। আমার একটু মনটা অবশ্য খুঁতখুত করছিল যে জন্মদিনের দিন চালের পায়েস বানাবো না সিমুই পায়েস বানাবো, কিন্তু বর বললো দেখো তুমি বাবাকে যেটাই ভালোবেসে খাওয়াবে, যেটাই ভালোবেসে বাবার জন্য করবে, সেটাই অনেক বড় একটা জিনিস, আর বাবা কিন্তু সেটাতেই খুশি হবে। আর এটাতে হচ্ছে মানে খুঁতখুত করার মতন কিছু নেই, যেটা ভালোবেসে মানুষের জন্য করা হয় মানুষ সেটাতেই কিন্তু বেশি খুশি হয়। তো দেখো সিমুই পায়েস বানানোর জন্য 1 লিটার একটা দুধের প্যাকেট কেটে আমি ভালো করে বেশ জাল দিয়ে নিয়েছিলাম দুধটাকে। তারপরে দুধটা নামিয়ে রেখে আর একটা পাত্রে ঘি দিয়ে এক প্যাকেট সিমুই বেশ ভালো করে হচ্ছে ফ্রাই করে নিয়েছিলাম ওই গোল্ডেন ব্রাউন হওয়ার মতন। তারপরে সেই ভাজা সিমুইটা ওই ফুটন্ত যে দুধ, মানে যে দুধটা আমি ফুটিয়ে রেখেছিলাম সেই দুধের মধ্যে দিয়ে বেশ ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। যখন দেখলাম দুধটাও বেশ অনেকটা মরে এসেছে আর ওইদিকে হচ্ছে মানে কমে এসেছে, আর ওইদিকে হচ্ছে সিমুইটাও সফট হয়ে গেছে, তখন দিয়ে দিয়েছিলাম চিনি। জানো তো অন্যান্য দিন না আমি আর আমার বর আমরা দুজনেই একটু কম মিষ্টি পায়েস টায়েস ভালোবাসি, একটু মিষ্টিটা কম হবে, কিন্তু বাবা কিন্তু বেশ একটু মিষ্টি মিষ্টিটা বেশি হবে তেমন পায়েস পছন্দ করে। তো এটা পুরোপুরি বাবার টেস্ট অনুযায়ী বানানো হয়েছিল পায়েসটা, বাবা যেমন পছন্দ করে। তো তারপরে দেখো পায়েসটা সম্পূর্ণভাবে হয়ে যাওয়ার পর কয়েকটা এলাচ থেতো করে দিয়ে দেওয়া হয়েছিল আর বেশ কিছুটা ঘি দেওয়া হয়েছিল। ঘি আর এলাচে এত সুন্দর একটা স্মেল আসছিল না, তোমরা একদিন বানিয়ে দেখো, দেখবে এরকম ভাবে যদি বানাও দারুণ কিন্তু টেস্ট লাগবে। তো দেখো পায়েসটা দেখেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো বেশ কতটা ঘি ইউজ করেছি। একটু দেখো যেহেতু হচ্ছে সিমুই পায়েস বানাবো, চালের পায়েসটাও তো বানাতে পারলাম না, একটু যদি স্পেশাল ভাবে না বানানো হয় তাহলে কেমন লাগে। আর রাত্রে ডিনারের জন্য বানানো হয়েছিল রুটি, রুটির সাথে খাওয়ার জন্য এরকম একটা পনির আর গাজরের একটা তরকারি, যার মধ্যে হচ্ছে নিরামিষভাবেই করা হয়েছিল, আদা জিরে, জিরে না সরি আদা, লঙ্কা আর টমেটো, কাজু, চারমগজ আর পোস্ত একসাথে বেটে ইউজ করা হয়েছিল। আর বাবার জন্য আমরা হচ্ছে একটা টি শার্ট নিয়ে এসেছিলাম, দেখো ম্যাও দিল আর বাবা এটা পরে দারুণ খুশি হয়েছিল। তো আমাকে কমেন্টে